Hello viewers, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো। কাল গতকাল রাতে শরীরটা এত খারাপ লাগছিলো, একটু বাইরে গেছিলাম, তো এসে আর কোনো ভিডিও আপলোড করতে ইচ্ছা হলো না। আর ভিডিওটা যেহেতু এডিট করা ছিল না, ভয়েস দেওয়া ছিল না, সেই কারণে আপলোড করতে পারিনি। তাই ভাবলাম যে আজকে সকাল সকাল উঠেই ভিডিওটা আপলোড করে দেবো। সো কালকে আমি সারাদিন কী কী করেছি, কোথায় গেছি আর নতুন কোন সদস্য আমাদের বাড়িতে এলো, সবটা আমি আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে মাসির বাড়ি চলে গেলাম। মাসির বাড়ি গিয়ে এই দেখো তাপস কাকা পিকনিকের লিস্ট বানাচ্ছে আর বোনও কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে। ফার্স্ট জানুয়ারিতে আমরা পিকনিক খাবো, সেই কারণেই তাপস কাকা পিকনিকের লিস্ট বানাচ্ছে। সেই ভিডিওটাও কিন্তু আসছে খুব শীঘ্রই তোমাদের সাথে। তারপর বনু দেখো কুম্ভকর্ণের মতো ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, টেনে টুনে ওকে তুলতে পারছি না, মেয়েটা এত ঘুমোতে ভালোবাসে। যাই হোক, লক্ষ্মী সোনা মেয়েটা আমার ঘুমোচ্ছে। তারপর মেয়েটা উঠলো, আর তারপর দেখি মাসি ওর জন্য আর আমার জন্য ডিমের অমলেট করে নিয়ে এলো। তো ডিমের অমলেটটা আমি সাটিয়ে দিলাম সাথে সাথে। আর আমি তো খুব ভুক করার খুব লোভী ছোঁচা টাইপের একটা মেয়ে, আমার তো খেতে খুব ভালো লাগে। তারপর খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই দেখো, আর বেড়ালটা, বোনদের বেড়ালটা এত চঞ্চল, এত উৎপাত করছিলো, যেই কারণে ওকে জুতো পরিয়ে দেওয়া হয়েছে। জুতো পরে বেড়াল আর নড়তেও পারছে না, চড়তেও পারছে না। তারপর দেখো চুপচাপ বসে আছে, অনেক উৎপাত করে যাচ্ছিলো। এই দেখো বেড়ালের জুতো পরে নিয়েছে। তারপর চলে এলাম বাড়ি। বাড়ি এসে মা কেন রেডি হচ্ছে, আর আমি মা রেডি হওয়ার আগে আমি স্নান ফান সেরে নিলাম। সেরে ফেরে আমিও রেডি হয়ে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম কতগুলো। আর মা রেডি কেন হচ্ছে সেটা তোমাদেরকে এক্ষুনি বলছি। তারপর আমরা সেজে গুজে বেরিয়ে গেলাম। ওই তো চলে এসেছে আমাদের গাড়ি। তারপর আমরা চললাম আমাদের উদ্দেশ্যে। বেরিয়ে আমরা আইসক্রিমও খেয়েছি। ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে কিন্তু মজাই আলাদা। বেরিয়ে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এখন বলবো। আমরা যাচ্ছি হচ্ছে আজকে আমাদের একটা ডিজায়ার গাড়ির ডেলিভারি ছিল, সেটাই আনতে। এটাই হচ্ছে। তারপর চলে গেলাম নিউ আলিপুর। ওখান থেকে মারুতি সুজুকির শোরুম থেকে গাড়ি আমরা নিয়ে নিলাম। এই গাড়িটা আমরা নিয়েছি নতুন। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে দুদিন পর পর এত গাড়ি কেন কিনছে, কী ব্যাপার বাবারে। না না, আমাদের কোনো জ্যাকপট লাগেনি। সূর্যর হচ্ছে গাড়িরই ব্যবসা, তো ওই কারণে গাড়ি কিনে ও ওলা উবের কোম্পানি এসবে খাটায়। সেই কারণেই হচ্ছে আমাদের গাড়ির কেনার এত উদ্যোগ, আর আমরা এত দুদিন পর পর গাড়ি নিচ্ছি। যাই হোক, এই সদস্যটাই আজকে আমাদের বাড়িতে এলো। তারপর গাড়ি নিয়ে ফেরার পথে আমরা চলে গেলাম কালীঘাটে। কালীঘাটে গিয়ে একটু পুজো দিয়ে দিলাম, পুজো ফুজো দিয়ে দিলাম। দেখো কর্তামশাই পুজো দিচ্ছে। তারপর কালীঘাটে পুজো ফুজো দিয়ে টিয়ে চলে এলাম বাড়ি। আর শরীরটা তো খারাপ লাগছিলো, যেই কারণে আর ভিডিওটা আপলোড করা হয়নি, তাই আজকে ছোটোর মধ্যেই ভিডিওটা সকালবেলা আপলোড করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সবাই বেশি করে ভিডিও আপলোড করো। আর কালীঘাটের মা যেন তোমাদের সবাইকে খুব ভালো রাখে, তোমরা খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে টাটা। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।